কি পলাশ কে লাফালাফি করে। এই যে খাবার নিয়ে এসেছি তোদের জন্য, পানি পানি আছে, খাবার নাই। এতটা ভয় পাই, খাবার নষ্ট হয় প্রচুর। এইভাবে খাবার দিলে কোয়েল পাখি মূলত খাবার নষ্ট করার উস্তাদ, যতই সেবে খাবার দিই না কেন নষ্ট করবেই। আর এখন খাবারের যে দাম, এক কেজি খাবার আশি টাকা। খাবারের পরে যে দেখতেছি আমি, খাবারের পরে ওরা লাফালাফি করতেছে, খাবারের পরে হিসেবে এই যে খাবার, কত খাবার নষ্ট করে ফেলছে। যাই হোক, কোয়েল পাখি আমি এখানে এইভাবে পুষতাম না, আমি আগে কোয়েল পাখি কি করতাম, এই যে এই যে ক্যারেট নিয়ে আসছিলাম, খাঁচা নিয়ে আসছিলাম ফলের, এই খাঁচায় পুষতাম। তবে একটা ঝামেলা হয়েছে এই খাঁচায় পোষাতে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে কেটে কেটে দিছিলাম যাতে কোয়েল পাখি খাবার খাইতে পারে, এই দিক থেকে মুখ বের করে। তা যখন এই বাইরে রাখছি এই সাইডে, তখন এইখানে মুখ বের করছে, আমি ছিলাম না বাসায়, এক ভাড়াটিয়া আন্টি দেখছে যে একটা বিড়াল এসে সাথে সাথে ধরে একটা পাখি নিয়ে গেছে, যে এখানে দেখেন এই যে ছিঁড়ে নিয়ে চলে গেছে। তো কাজে আমি পরবর্তীতে খাঁচা নিয়ে আসছি, এটা পোষা বাদ দিয়ে দিচ্ছি। আর এটা পোষা আর একটা সমস্যা ছিল, সেটা আপনার এই যে এইগুলো জায়গায় ধারালো ছিল, তারপরে উপরে ওরা লাফ দেয় প্রচুর, এটা এতটা উঁচু না, কাজে ওদের মাথায় লেগে লেগে মাথার পশমগুলো উঠে যাচ্ছিল, এমনকি মাথা কেটে যাচ্ছিল। দেখ আমার একটা দশটা পাখি আনছিলাম, একটা পাখি এরকম মাথা কাটার জন্য ওটাকে জবাই দিয়ে হয়েছে, আর দুইটা পাখি হয়তো আবার একটা দুইটা পাখি আমার ইসে নিয়ে গেছে, আপনার ওই বিড়ালে নিয়ে গেছে। পরবর্তীতে এখন আছে সাতটা পাখি, এই সাতটা পাখির জন্য খাঁচা আবার নিয়ে আসছি। এখানে পুষতেছি, খাঁচার ট্রে আছে, এটা হচ্ছে একটা ময়লা ট্রে, এখানে সাইডে নিচে রেখে দিতে হয়। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।